ব্ল্যাক কাপ, হ্যাঁ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, ব্ল্যাক কাপের কি সাইজ এটা? আচ্ছা, চিতলের কি সাইজ এটা?
এটা 8-9 ইঞ্চি ভাই। ট্যাংরা ভাই, এটা ট্যাংরা, এই তো ছাড়তেছে এখন সবাই।
ট্যাংরা। চিতলের কি সাইজ এটা?
ও ভাই, এটা 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি ভাই।
আমরা দেখবো
এটা হলো কই মাছ। হ্যাঁ, বাইন মাছ তো মনে করেন একটু কষ্ট হবে, পিছলে তো হবে।
পিছলা 2-2.5 ইঞ্চি।
হ্যাঁ, এটা হলো আপনার 2.5 টাকা পিস।
এটার দাম কত?
থাই পাঙাশ ভাই।
থাই পাঙাশ।
হ্যাঁ ভাই, শুকনো রেখে পুকুর চাষা মাছ, মাছের একদম ইলিশ মাছের মতো সাদা, দেখার কিছু নাই ভাই, এ শুধু দেখেন মাছ আর মাছ।
বা অসাধারণ মাছ, মৃগেল। আচ্ছা, দেখতে তো পুরাই পুরাই ইলিশের মতো। বাহ, অসাধারণ মাছ, অসাধারণ মাছ, দেখেই লোভ হচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, ঘাস শ্যাওলা পাতা পুতা যা দেবেন পুকুরে সব সাফ।
গ্রাস কাপ
সুন্দর ভাই, একদম সস্তা লাগাইছি ভাই আজকে, দাম শুনেন না।
তাই নাকি?
হ্যাঁ ভাই, থ্রি রুই ভাই।
G3 রুই,
হ্যাঁ এই দেখেন সোনালী বর্ণ ইলশা বাটা ভাই।
ইলশা বাটা,
হ্যাঁ, মিনার কাপ ভাই, জাপানি মিনার, কালীবাউস, খাসির গোশের মতো লাগবে যে মশলা কালীবাউস অরিজিনালটা ভাই।
জাপান কালীবাউস। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
যাক, এটা কি মাছ ভাই?
ভাই এটা ব্ল্যাক কাপ ভাই।
ব্ল্যাক কাপ, হ্যাঁ।
হ্যাঁ ভাই।
আচ্ছা, ব্ল্যাক কাপের কি সাইজ এটা?
ভাই এটা হলো আপনার 4-5 ইঞ্চি।
4-5 ইঞ্চি। আচ্ছা, ব্ল্যাক কাপের একটু চাষবাস সম্পর্কে বলেন তো আমাদের।
ব্ল্যাক কাপ মূলত এতে তো আপনার শামুক খাওয়া মাছ, এ বছরে আপনার 4-5 কেজি হয়।
4-5 কেজি হয়। আচ্ছা,
হ্যাঁ, এই যে আমার কাছে ছোট মাছ আছে, এইখানেই আছে আপনার দুই সাইজ, এই একটা সাইজ আপনার, এই একটা সাইজ, এই যে এইগুলো 7-8 ইঞ্চি, 9 ইঞ্চি।
দুই সাইজ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এই হাঁড়িতে দেখেন, এই যে মাছ দেখেন, এই যে এখনই এইগুলো আপনার কেজি কেজি সাইজ।
আচ্ছা আচ্ছা
আপনার বছরে হবে 7 কেজি 8 কেজি এই বড়গুলা, আর এইগুলো হবে বছরে 5 কেজি 6 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো হলো শামুক খাওয়া মাছ ভাই।
এই যে সাইজটা আমরা দেখছি, এই সাইজটা কেজিতে আসতে কত মাস সময় লাগবে?
হ্যাঁ, এই সাইজটা কেজিতে আসতে সময় লাগবে আপনার 2.5-3 মাস।
2.5-3 মাস।
হ্যাঁ,
আচ্ছা, আজকের একটু দাম দর বলেন তো।
আজকের দাম এইটা হলো পিসে নিলে 10 টাকা পিস, আর যদি কেজিতে নেন তাহলে 700 টাকা কেজি।
আচ্ছা,
এই যে আপনার এই যে সাইজ, এই বড়টা নিলে পিসে নেওয়া যাবে আপনার 20 টাকা পিস, আর এই ছোটটা নিলে 10 টাকা পিস।
700 টাকা। 10 টাকা পিস, হ্যাঁ।
আর এই যে বড় মাছটা 600 টাকা কেজি।
600 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেজি সাইজ হয়ে গেছে।
এগুলা প্রায় কেজি সাইজে এসে গেছে। হ্যাঁ, ওকে ওকে ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো?
এর এটা চিতল মাছ ভাই।
চিতল।
হ্যাঁ,
আচ্ছা, চিতলের কি সাইজ এটা?
এটা 8-9 ইঞ্চি ভাই।
8-9 ইঞ্চি।
হ্যাঁ,
চিতলের একটু চাষবাস নিয়ে বলেন তো।
চিতল হলো আপনার হলো এগুলো তো ধানি খাওয়াতে হয়, ছোট মাছ খায়, পুকুরে যত এই মাছ টাছ থাকবে এগুলো সব এরা খাবে।
আচ্ছা, ছোট ছোট মাছ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এদের কোনো আলাদা খাবার দেওয়া লাগে না।
আচ্ছা, চিতল কি একক নাকি মিশ্র চাষ করতে হয়?
চিতল আপনি যে কোনো মাছের মধ্যে দিতে পারেন।
যে কোনো মাছের মধ্যে।
হ্যাঁ, অন্য মাছ খাবে তো, এ তো খাবে আপনার চিংড়ি পুঁটি এইগুলা, বড় মাছ তো খাতে পারবে না, এর চেয়ে বড় সাইজ তো আর খাবে না।
এর কি অন্য মাছ খেয়ে ফেলে না? আচ্ছা আচ্ছা, এটা কেজিতে আসতে কত সময় লাগে?
এ কেজিতে আসতে আপনার 3 মাস।
3 মাস।
হ্যাঁ
আচ্ছা, আজকে যে সাইজটা আমরা দেখছি এই সাইজটার দাম কত?
হ্যাঁ, এই যে আছে ছোট আছে, এই যে বড় আছে, আরো বড় আছে, এই যে হাঁড়িতে রাখা আছে, এই যে আপনার হলো 9-10 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 9-10 ইঞ্চি, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে 9-10 ইঞ্চি সাইজের।
হ্যাঁ, এই দেখেন হাতে, আমার হাতে।
আচ্ছা, এটার দাম কত চলছে?
হ্যাঁ, এইগুলোর দাম চলছে আপনার ৮০ টাকা পিস।
এটার দাম কত চলছে? ৮০ টাকা পিস।
হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন আমার হাতের উপরে দেখেন কয় ইঞ্চি, দেখেছেন?
৯-১০ ইঞ্চি। হ্যাঁ, একদম ৯-১০ ইঞ্চি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এই যে ছোটো যে সাইজটা, এটা?
এটা আপনার ৬-৭ ইঞ্চি। এগুলো পড়তেছে আপনার ৬০ টাকা পিস।
৬০ টাকা পিস।
হ্যাঁ, চিতল।
আচ্ছা, চিতল। আচ্ছা, চিতলের মোট কয়টা সাইজ আছে আপনাদের কাছে?
এইখানে সাইজ আছে আপনার এই যে ৫টা সাইজ আছে। এই দেখেন, এই যে ওই পাশে আছে আর একটা ছোট।
৫টা সাইজ আছে না? আচ্ছা আচ্ছা। ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো?
ওই ট্যাংরা ভাই, এটা ট্যাংরা, এই তো ছাড়তেছে এখন সবাই।
ট্যাংরা, তাই না?
হ্যাঁ ভাই, হেভি গ্রোথ ভাই, একদম।
এটা কি লোনা ট্যাংরা,
হ্যাঁ, নুনা ট্যাংরা, আড় মাছের মতো গ্রোথ ভাই। এই আপনার ৮টা ১০টা কেজি হবে ভাই ৪ মাসে।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আজকে যে সাইজটা আমরা দেখছি এখানে তো ভ্যারাইটি সাইজ আছে,
হ্যাঁ, এখানে দুই সাইজ আছে আমার কাছে, দুই সাইজই রাখছি তো। এটা স্যাম্পল, আমাদের হাউসে সব ভরা রাখা আছে।
দুই সাইজ আছে না? আচ্ছা, এই ট্যাংরাগুলো সাধারণত এরা কি খাবার খায়?
এরা ফিট খাবে, খৈল খাবে, যা দেবেন তাই খাবে।
আচ্ছা
পুকুরের পোকা পাকা এসব এরা নিচের যত আবর্জনা সব সাফ করে দেবে এরা।
আচ্ছা, বিক্রির সময় এই ট্যাংরার ওজন কেমন হয়?
বিক্রির সময় আপনার ওজন হবে ৮টা থেকে ১০টা।
৮টা থেকে ১০টা।
হ্যাঁ হ্যাঁ, এতে এই সাইজের দাম হলো মাত্র ১ টাকা পিস।
আজকে যে সাইজটা আমরা দেখছি এই সাইজের দাম কত?
এই যে বড়টা, হ্যাঁ বড়টা মাত্র ১ টাকা পিস।
১ টাকা। বড়টা। আচ্ছা, ছোটটা
এই ছোটটা রাখা যাবে ৮০ পয়সা পিস।
৮০ পয়সা পিস।
হ্যাঁ, এই যে এইটা, দুই সাইজ আছে আমার কাছে।
একদম দেশি লোনা ট্যাংরা। হ্যাঁ,
হ্যাঁ, দেশি নোনা ট্যাংরা। এই দেখেন গ্রোথ দেখেন, মাছের কালার দেখেন।
বাহ, কালারটা তো অসাধারণ কালার, সোনালি কালার।
হ্যাঁ, সোনালি কালার।
আমরা দেশি মাগুর।
দেশি মাগুর ভাই, দেশি মাগুর। হ্যাঁ ভাই, বড় বড় মাছ,
বাহ, এখন আমরা দেখবো হচ্ছে কি দেশি মাগুর।
দেশি মাগুর।
দেশি মাগুরের কি সাইজ এটা?
ও ভাই, এটা ৩ ইঞ্চি, ৩.৫ ইঞ্চি, এই যে ৩, ২.৫, ৩।
2.5-3। হ্যাঁ, 2.5-3।
হ্যাঁ, এই দেখেন ৩, পুরোপুরি ৩।
কালারটা তো অসাধারণ কালার,
হ্যাঁ, কালার তো হবে আমাদের এই কাজীপুরের মাছ।
তাই নাকি?
হ্যাঁ ভাই, এটা দেশি মাগুর।
আচ্ছা আচ্ছা, দেশি মাগুর।
হ্যাঁ
দেশি মাগুর একটু চাষবাস নিয়ে বলেন তো।
ও ভাই, দেশি মাগুর হচ্ছে এটা শৌখিন মাছ।
হুম হুম।
এ মাছ আপনি পুকুরে ফেলালেই হবে।
আচ্ছা আচ্ছা,
এ আপনার ৩ কেজি ৪ কেজি হবে।
কত মাস সময় লাগবে?
এ আপনার ৩ মাসের কোর্স।
৩ মাসে।
হ্যাঁ ও ভাই, এরা ফিড, ভাত, ওই পুকুরের আবর্জনা সব খায় এরা।
এরা কি খাবার খায়? সব খায় না?
হ্যাঁ, এরা দেশি।
আজকে যে সাইজটা দেখছি সাইজের দাম কত?
ও ভাই, এই সাইজের দাম ৩ টাকা ভাই।
৩ টাকা।
হ্যাঁ, পিস।
৩ টাকা পিস। এটা পিস হিসেবে বিক্রি হয়।
হ্যাঁ, এটা পিস হিসেবে বিক্রি হয়, হাজার
ওকে ওকে, এটা হাজার হিসেবে পিস হিসেবে বিক্রি হয়।
হাজার পিস হিসেবে, হাজার হিসেবে বিক্রি হয়।
ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো?
ভাই, এটা হলো কই মাছ।
কই মাছ, ভিয়েতনামি কই।
হ্যাঁ, ভিয়েতনামি কই ভাই, এটা ১ ইঞ্চি সাইজ ভাই।
কি সাইজ এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিয়েতনামি কইয়ের কালারটা তো অসাধারণ।
হ্যাঁ ভাই, এই যে দেখেন প্রত্যেকটা মাছের দেখেন লেজে ফুটা দেখা যাচ্ছে, দেখছেন?
এই কই মাছ চাষে আনলে বিক্রির উপযোগী হয় কত মাসে?
হ্যাঁ, এ ৩ মাসেই বাজার ভাই।
তখন কেমন সাইজ হয়?
এ ৩ মাসে আপনার ৪ ৩ কেজি।
৩-৪ কেজি হয়। আচ্ছা আচ্ছা, একটাই, তাই নাকি?
এই একটাই কেজি হবে ভাই যদি রাখেন। হ্যাঁ ভাই।
আচ্ছা, আজকে যে সাইজটা আমরা দেখছি এটার দাম কত?
ভাই, এইটার দাম হলো আপনার ১ টাকা পিস।
১ টাকা পিস।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা হাজার হিসেবে বিক্রি হয় ভাই।
এটা কি পিস হিসেবে বিক্রি হয়? হাজার হিসেবে।
হ্যাঁ ভাই,
ওকে ওকে, এটা হচ্ছে ভিয়েতনামি কই।
ভিয়েতনামি কই।
ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো?
ও এটা পাবদা মাছ ভাই।
পাবদা মাছ।
হ্যাঁ ভাই।
আচ্ছা, পাবদা মাছের এটা কি সাইজ?
ও ভাই, এটা ২ ইঞ্চি ৩ ইঞ্চি ভাই।
2-3 ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু মাছ দেখান আমাদের।
এই যে দাঁড়ান দেখাচ্ছি।
মাছ হেভি পাকা ভাই, এখানে ধরতে পারতেছি না আমরা।
আচ্ছা, খুবই চালু। হ্যাঁ আচ্ছা, পাবদা মাছটা তো দেখতে অসাধারণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, চালু মাছ। এই যে ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাবদা মাছের চাষাবাদ সম্পর্কে একটু বলেন তো।
ভাই এইটা আপনি পুকুরে ফালাই তুলেই হবে ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা,
এ খাতি আপনি দেবেন, ফিট খাওয়াবেন, খোল খাওয়াবেন, চিড়ে খাওয়াবেন, যা খাওয়াবেন তাই খাবে।
আচ্ছা আচ্ছা, এই পাবদার আজকে যে সাইজটা আমরা দেখছি, এটার দাম কত?
আজকের সাইজ এইটা, ছোট বড় সব আছে।
এটার দাম কত?
এইটার দাম বিক্রি করতেছি ভাই মাত্র 1 টাকা 80 পয়সা।
1 টাকা 80 পয়সা।
80 পয়সা।
আচ্ছা, 1 টাকা 80 পয়সায় পাবদা পাবো আমরা। হ্যাঁ, পিস হিসাবে বিক্রি হয়, এটা তো কেজিতে বিক্রি হয় না।
হ্যাঁ, পিস হিসেবে এটা হাজার। না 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 ভাই, এটা কেজিতে বিক্রি হয় না। এই যে মাছ বড় মাছ ভাই, এই যে, এই দেখেন, এই দেখেন।
ওকে ওকে, এটা হচ্ছে, হ্যাঁ একটু মাছ দেখি আমরা। এই তো, হ্যাঁ এই যে পাবদা। হ্যাঁ
হ্যাঁ, এগুলো পাবদা
ভাই, এখন এটা কি মাছ দেখবো আমরা?
ভাই। এটা তারাবাইন ভাই।
তারাবাইম।
হ্যাঁ ভাই, এটা বড় ভাই, এটা হলো 3 ইঞ্চি প্লাস।
তারাবাইমের কি সাইজ এটা? 3 ইঞ্চি প্লাস।
হ্যাঁ ভাই, এই যে দেখেন মাছ।
একটু মাছ দেখি আমরা, মাছ দেখান। হ্যাঁ, 3 ইঞ্চি প্লাস। হ্যাঁ, ধরাও মুশকিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইন মাছ তো মনে করেন একটু কষ্ট তো হবে, পিছলে তো হবেই
পিছলা। আচ্ছা, বাইন মাছের একটু চাষবাস নিয়ে বলেন তো।
ভাই। বাইন মাছ আপনি যেখানে ফেলাবেন সেখানেই হবে ভাই।
তাই?
চাষবাস বলতে এ আপনার এখন হেভি লাভজনক মাছ এইটাই, এখন বর্তমানে এটা ছাড়তেছে সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
গ্রোথও ভালো, মাছগুলো আপনার কেজিতে 12টা 13টায় কেজি আসবে 4 মাসে।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, আজকে যে সাইজটা আমরা দেখছি, সাইজের দাম কত?
এ মাছ আপনার খাতিও স্বাদ, মাছও ভালো। ও এই সাইজের দাম হলো 3 টাকা ভাই, এটা ওভার সাইজ।
3 টাকা।
হ্যাঁ, আমাদের কাছে আরো ছোট সাইজ আছে, ওই যে আমার হাঁড়িতে রাখা আছে, দেখাচ্ছি দাঁড়ান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছোট ছোট বড় সব ধরনের সাইজ আছে।
এই যে মাছ দেখেন, ছোট বড় সব সাইজ আছে। এই যে এটা হলো বড়, এটা 3 ইঞ্চি প্লাস।
আচ্ছা, আমরা বড়,
এই যে আরেকটা মাছ আছে দেখেন, এই যে এই মাছটা দেখেন,
হুম হুম,
এই যে এই মাছটা আবার দাম কম আছে।
আচ্ছা,
এই আপনি যে সাইজই ফেলান সে সাইজই হবে। এই দেখেন মাছ,
এটা কত সাইজ?
এইটা হলো আপনার 2 ইঞ্চি 2.5 ইঞ্চি।
2-2.5 ইঞ্চি।
হ্যাঁ, এটা হলো আপনার 2.5 টাকা পিস।
এটার দাম কত? 2.5 টাকা পিস।
হ্যাঁ, মাছ দেখেন।
ওকে, তারা ভাই। হ্যাঁ ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো?
ও এটা থাই পাঙাশ ভাই।
থাই পাঙাশ।
হ্যাঁ ভাই, শুকনো রেখে দিছি ভাই, এতে পানি দেওয়া লাগবে না
বা অসাধারণ মাছ, তাই নাকি? আচ্ছা আচ্ছা, থাই পাঙাশের কি সাইজ এটা?
ভাই। এটা সাইজ হলো 3 ইঞ্চি 4 ইঞ্চি।
3-4 ইঞ্চি।
হ্যাঁ, এই যে ভাই।
আচ্ছা আচ্ছা, 3-4 ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা, পাঙাশের কালারটা তো অসাধারণ কালার,
সাদা, একদম সাদা, একটা কালো মাছ নাই দেখেন, গ্যারান্টি।
কালো মাছ নাই না?
না না, ছোট বড় সব সাইজ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, থাই পাঙাশ।
এই যে এই পাশেটা একটু ছোট।
থাই পাঙাশের ছোট না?
হ্যাঁ,
আচ্ছা, থাই পাঙাশের একটু চাষবাস বলেন তো।
ও ভাই, চাষবাস এখন বর্তমান যদি চাষি সে হয় মাছ ইনশাল্লাহ হবে।
তাই না?
হ্যাঁ, ভালো বড় গ্রোথের মাছ, মাছ বড় বুরুটের মাছ।
হ্যাঁ,
এ মাছ আপনি সাইডে শুধু খাওয়াতে হবে 3 মাস, তারপরে বাজার।
আচ্ছা, তখন কেমন সাইজ আসবে?
ও 2 কেজি 2.5 কেজি আসবে।
2 কেজি 2.5 কেজি।
হ্যাঁ, ও ভাই, আজকের দাম এই যে এটা বেচতেছি আপনার 2500 টাকা হাজার।
আজকের একটু দাম দর বলেন।
4 ইঞ্চি, 3 ইঞ্চি 4 ইঞ্চি মাছ।
3-4 ইঞ্চি 2500 টাকা হাজার।
হ্যাঁ, এই দেখেন মাছ, মাছের সাইজটা দেখেন, এই দেখেন আমার হাতের সাইজ দেখেন,
হ্যাঁ, এটা 3-4 ইঞ্চি, পুরোটা 4।
4 4, এইটা পুরোটাই 4 আছে। হ্যাঁ, 4 ইঞ্চি সাইজ।
আচ্ছা,
আর এই যে একটা আছে ছোট মাছ,
ছোট মাছ।
এটা কি সাইজ?
এই যে দেখেন।
এটা কি সাইজ?
ওই এটা 3 3.5।
3 3.5।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, 3 3.5 একটু দেখি। ওটার চাইতে একটু ছোট। হ্যাঁ,
একটু ছোট, বেশি না।
এটার দাম কত?
এইটার দাম বিক্রি করতেছি ভাই আপনার 2 টাকা পিস।
2 টাকা পিস।
হ্যাঁ ভাই, থাই পাঙ্গাস দেখেন, এই যে দেখেন, এইটাও বড়।
থাই পাঙ্গাস। আচ্ছা, একটু দেখান, হাতে নিয়ে দেখান। এটাও বড়।
ছোট না, আমাদের কাছে ছোট, কিন্তু এটাও বড় মাছ।
আচ্ছা, ওকে, থাই পাঙ্গাস দেখলাম আমরা।
হ্যাঁ, থাই পাঙ্গাস।
ভাই এখন আমরা এটা কি মাছ দেখবো?
ওই এটা মৃগেল মাছ ভাই, পুকুর চাষা মাছ।
মৃগেল। আচ্ছা, পুকুর চষা মাছ,
হ্যাঁ ভাই, হ্যাঁ, এতে পুকুর চাষে রড টানা লাগবে না, এই মাছ দিয়ে পুকুরে দেবে।
তাই নাকি?
হ্যাঁ ভাই, এরা রড টেনে দেবে।
আচ্ছা আচ্ছা, এটা একটু চাষবাস নিয়ে বলেন তো আমাদের।
এই চাষবাসে ফেলালেই হবে।
তাই নাকি?
হ্যাঁ, এই যে সেই মাছ।
কি খাবার খায় এরা?
এরা হলো খোল, গোবর যা দেবেন তাই খাবে।
তাই নাকি?
হ্যাঁ, কুড়ো।
কেজিতে আসতে কত সময় লাগে?
এক কেজিতে আসতে আপনার 3 মাস।
3 মাস।
হ্যাঁ,
আচ্ছা, আজকে যে সাইজটা দেখছি এটা কি সাইজ?
ও এইটা হলো কেজিতে ভাঙবে, এখন বর্তমান কেজিতে ভাঙতেছে 600-700।
600-700।
হ্যাঁ, 700 পিস এক কেজিতে, ছোট বড় যে কোনো সাইজ আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এটা দাম কত?
এইটার দাম বিক্রি করতেছি মাত্র 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
হ্যাঁ,
এক কেজিতে ভাঙবে 600 থেকে 700।
700।
আচ্ছা, দেখলাম আমরা কি মৃগেল।
মৃগেল।
আচ্ছা, এখন আমরা এখানে কি দেখব?
এইটা আছে সিলভার, চাইনা সিলভার ভাই।
China silver.
হ্যাঁ ভাই, এই যে দেখেন পেট দেখেন মাছের, একদম ইলিশ মাছের মতো সাদা।
দেখতে তো পুরাই পুরাই ইলিশের মাছ। হ্যাঁ, বাহ, অসাধারণ তো, একদম পুরা ইলিশ মাছের মতো।
হ্যাঁ ভাই, দেখছেন? এখনই দেখেন এই যে রক্তের মতো ই চলে আসছে গায়ে, এই দেখেন দাগে দাগে চলে আসছে প্রত্যেকটা মাছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
গ্রোথ দেখেন মাছ কেমন লম্বা।
কত সাইজ এটা?
ওই এটা হলো আপনার ওই 3 ইঞ্চি প্লাস।
3 ইঞ্চি প্লাস।
হ্যাঁ, 3.5 ইঞ্চি।
চায়না সিলভার এক কেজিতে আসতে কত সময় লাগে?
এ আপনার কেজি আসতে 3 মাস।
3 মাস।
হ্যাঁ, 3 মাসে 1 কেজি ওভার হয়ে যাবে।
3 মাসে 1 কেজি। কি ধরনের খাবার খায় এরা সাধারণত?
ও এরা যা দেবেন তাই খাবে, নিচে যত খাবার আছে, ভাসমান খাবার আছে, এরা আর কি ওই ছ্যাদলা পর্যন্ত খায় এরা।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আজকে যে সাইজটা আমরা দেখছি এই সাইজটার দাম কত?
হ্যাঁ। ও ভাই, এটা মাত্র 300 টাকা কেজি ভাই।
300 টাকা কেজি।
হ্যাঁ, এই যে ভাই, এ দেখার কিছু নাই ভাই, এ শুধু দেখেন মাছ আর মাছ।
একটু হাতে উঠায় দেখান তো আমাদের। বাহ, অসাধারণ মাছ, অসাধারণ মাছ, দেখেই লোভ হচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, এ মাছ তো মনে করেন যে শুধু ছাড়ার দরকার, বড় জায়গায় দেওয়ার দরকার।
চায়না সিলভার। আচ্ছা আচ্ছা ভাই, এখন এটা কি মাছ দেখবো আমরা?
ভাই এটা গ্লাস কাপ ভাই, ঘাস শ্যাওলা পাতা পুতা যা দেবেন পুকুরে সব সাপ।
গ্রাস কাপ। আচ্ছা আচ্ছা,
এটা
গ্রাস কাপ।
হ্যাঁ গ্লাস কাপ।
গ্রাস কাপের কি কি সাইজ আছে আপনার কাছে এটা?
ও ভাই, এইখানে সাইজ আছে হলো এই দেখেন, এই যে একটা সাইজ, এই কেজিতে আসবে আপনার 4টে 5টা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা এই যে আমার পুকুরে দিয়ে দিলাম। এই যে গ্লাস কাপ দেখেন আপনি, এই যে একটা সাইজ, ওইটা হলো আপনার আসবে 20-25টা।
হুম। আচ্ছা আচ্ছা,
এই যে এই সাইজটা আসবে 20-25টা।
20-25 টাকা কেজি।
হ্যাঁ, এই যে এই সাইজটা আসবে আপনার 8টা 10টা।
আচ্ছা,
এই যে মাছ দেখেন, এই মাছটা আসবে আবার আপনার ছোট, এই যে এই মাছটা আসবে আপনার 80-100।
80 100।
হ্যাঁ, এই যে
আচ্ছা, গ্রাস কাপের একটু নিয়ে বলেন তো।
চাষবাস গিলাস কাপ ফেলালেই হবে ভাই।
আচ্ছা,
এই গিলাস ফেলাই আপনি রড টানতে হবে, খোল খাওয়াতে হবে, আর প্লাস শ্যাওলা এইসব তো রাখাই লাগবে সাথে।
হুম,
এ মাছের বুরুটাও সেরকম বড় ভাই।
আচ্ছা,
এ বুরুট হলো আপনার 10 কেজি ওজনের মা মাছ।
আজকে তাই নাকি?
হ্যাঁ ভাই।
আজকে একটু দাম দর বলেন তো।
ও দাম দর ভাই একদম সস্তা লাগাইছি ভাই আজকে, দাম শুনেন না।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে সাইজটা, একদম ছোট যে সাইজ, এই ছোট সাইজটার দাম কত?
হ্যাঁ একদম ছোট সাইজটা, এই ছোট একদম যে ছোট সাইজটা ভাই, এইটা হলো আপনার 400 টাকা কেজি ভাই।
400 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 400 টাকা কেজি। এটা হচ্ছে কি কি বললেন?
Glass carp.
Grass carp.
হ্যাঁ হ্যাঁ, ঘাস পাতা পুতা যা দেবেন, পুকুরে শ্যাওলা কলা গাছ কুচোয় দেবেন, খাই ফেলাবে সেই মাছ ভাই।
আচ্ছা, এটা সাধারণত ঘাস খায়। ওকে,
দাঁত হয়ে গেছে ভাই প্রত্যেকটা মাছে, এই দেখেন খাই ফেলাবে।
দাঁত হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার এটা মনোসেক্স ভাই।
ওকে ওকে। Monosex tilapia.
হ্যাঁ, টাইগার মনোসেক্স।
আচ্ছা আচ্ছা, Tiger monosex.
হ্যাঁ,
আচ্ছা, টাইগার মনোসেক্সের একটু চাষবাস নিয়ে বলেন তো।
ও টাইগার মনোসেক্স আপনার হলো এ প্রথমত আপনি 3 মাস বাজার করা লাগবে, 3 মাসে বাজার হয়ে যাবে এই মাছ।
3 মাসে কেমন সাইজ আসবে?
আর এই মাছ হলো আপনার হলো হরমোন করা মাছ, এগুলা 3 মাসে আপনার আসবে 800 গ্রাম KG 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 KG.
3 মাসে কেমন সাইজ আসবে? 800 গ্রাম KG. আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে যে সাইজটা, এটা কি সাইজ আছে এখানে?
দেখেন ও এইগুলো আমাদের ভাঙতেছে হলো আপনার 1500 থেকে 1600 কেজিতে, 1600।
কেজিতে 1500 থেকে 1600। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেজিতে 1500 থেকে 1600। এটার দাম কত চলছে আজকে?
ও এটা মাত্র 1 টাকা পিস ভাই।
1 টাকা পিস।
হ্যাঁ ভাই,
1 টাকা পিস। আমরা পাবো হচ্ছে monosex, tiger monosex.
monosex, Tiger monosex.
ভাই এখন এটা কি মাছ দেখবো?
ও এটা G3 মাছ ভাই, অরিজিনাল G3 রুই ভাই।
G3 রুই।
হ্যাঁ এই দেখেন সোনালী বর্ণ, লাল পাখনা দেখেন।
আচ্ছা আচ্ছা, G3 রুই।
হ্যাঁ,
G3 রুই এটা কি কি সাইজ আছে?
ও এটা আমি নিয়ে আসি এখানে তিনটে সাইজ ভাই। এই যে একটা সাইজ,
তিনটে সাইজ। হুম,
এই একটা সাইজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হলো এই একটা সাইজ।
G3 রুইয়ের একটু একটু চাষবাস নিয়ে বলেন তো।
হ্যাঁ, তিনটে সাইজ আছে আমাদের কাছে। চাষবাস ভাই এই মাছটা খুব দ্রুত বাড়ে ভাই। এই মাছটা আপনার হলো যদি দেশি রুই যদি বছরে যদি আপনার 1-1.5 কেজি হয়, তাই হাফ কেজি বেশি হলেও হবে ভাই।
তাই না?
যে আহামরি বড় হবে তা না ভাই, যারা চাষ করে তাদের তো বড় করা লাগবে।
হুম হুম হুম
মাছটা গ্রোথ ভালো, মাছও বড়, এদের মা মাছও বড়।
হুম, আচ্ছা আচ্ছা,
এই আপনার 12-13 কেজি ওজনের বুরুটে এ মাছ বাড়বে।
হুম, আচ্ছা আচ্ছা। তো আজকে আমরা যে সাইজটা দেখছি এটার দাম কত?
হ্যাঁ ভাই, এই যে বড় মাছটা, এই মাছটা 350 টাকা কেজি ভাই।
350 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর ছোটোগুলা?
ও ছোটগুলো ওই 350 টাকা আছে কোনোটা। আর এই যে ছোট যেটা, এটা আপনার 500 টাকা কেজি ভাই, একদম ছোটটা।
হুম হুম, এটা সাধারণত সাধারণত এটা কেজিতে বিক্রি হয়, পিসে না?
হ্যাঁ, এগুলো কেজিতে বিক্রি হয় ভাই। না না, এগুলো পিছে না ভাই, এগুলো কেজিতে।
আচ্ছা আচ্ছা,
একদম ছোটটা হলো 500 টাকা কেজি ভাই।
500 টাকা কেজি।
হ্যাঁ, আর এই যে এইগুলো আপনার এই যে মিডিয়াম, এই যে এইটা আমাদের এই তিনটে গ্রেটিং আছে এখানে।
হুম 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 হুম,
এই যে এইটা, এটা হলো আপনার 350 টাকা।
আর এই যে একটা মাছ আছে, এই মাছটা হলো আপনার 400 টাকা। এই যে, হ্যাঁ, এসব আমরা গ্রেড করে দিই।
এটা 400 টাকা। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মাছ দেখেন আপনি, সোনালী বর্ণ, এই দেখেন মাথায় লাভ আছে, এই যে লেজে তিল আছে, দেখেন আপনি প্রত্যেকটা G3 original.
হুম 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 এটা অরিজিনাল G3।
হ্যাঁ, অরিজিনাল G3। অনেকে বলে যে G3 G3, কিন্তু G3 এইখানে ব্যতীত G3 পাওয়া যাবে না। আপনি যদি G3 নেওয়া লাগে তা আমাদের কাছে আসা লাগবে।
আচ্ছা, এটা G3 দেখলাম, পাশে এটা কি?
হ্যাঁ ভাই, এইটা ভাই হাইব্রিড কাতলা ভাই।
হাইব্রিড কাতলা।
হ্যাঁ ভাই, কাতলার গ্রোথ দেখেন ভাই আপনি, বডি ফিগার দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাইব্রিড কাতলা।
হাইব্রিড কাতলা ভাই।
কাতলার কি কি সাইজ এটা?
ও ভাই, এইখানে সাইজ আছে হলো একটা আছে হলো আপনার 200 ভাঙা, আর একটা আছে হলো আপনার 40-50টা ভাঙা।
হুম,
এই যে হলো 40-50টা ভাঙা মাছ।
আচ্ছা, কালারটাও তো অসাধারণ।
হ্যাঁ, হাইব্রিড, লম্বা দেখেন মাছ কেমন দেখছেন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাতলা কেজিতে আসতে কত সময় নাই?
ভাই। এ কেজিতে আসতে আপনার 2.5-3 মাসে আপনার 1.5 কেজি 2 কেজি হবে এই 40-50টা ভাঙা মাছ। আর এই যে একটা মাছ আছে ভাই আমার কাছে, এই মাছটা হলো ছোট, এই মাছটা ছোট, এগুলো আপনার 200-300 কেজি।
হুম হুম, 200-300 কেজি।
হ্যাঁ, এই মাছও আপনার ইনশাল্লাহ ভালো জায়গা যদি হয় মাছ বাড়বে।
আচ্ছা, কাতলার একটু দাম দর বলেন।
ভাই কাতলা মাছ বর্তমানে এই যে কাতলা মাছ বিক্রি করতেছি আমরা 500 টাকা কেজি। এই যে ছোটটা, এই যে এটা 500 টাকা কেজি বিক্রি করতেছি।
হুম হুম, কেজিতে আসবে কতগুলো?
ও কেজিতে আসবে আপনার ওই 300।
300। আচ্ছা, আর
আর এই যে বড় যেটা, এইটা বিক্রি করতেছি আপনার হলো 400 টাকা। এই যে এটা বিক্রি করতেছি 400 টাকা।
400 টাকা। 400 টাকা।
হ্যাঁ, কাতলা
আচ্ছা, কাতলা। আপনাদের ভাই এখন এটা কি মাছ দেখবো আমরা?
ভাই, এটা ইলশা বাটা ভাই।
ইলশা বাটা।
হ্যাঁ,
আচ্ছা, ইলশা বাটার একটু কোয়ালিটি বলেন।
ইলশা বাটার কোয়ালিটি হলো হচ্ছে ভাই, এই যে বাটা হলো মূলত হয় এই যে এমন বাটা হবে, বাটার আপনার এই যে দেখেন ইলশা বাটার হলো একটা দাগ আছে দেখেন লম্বা, এই যে টানা দেখেছেন, এই বাটাগুলো আপনার মুঠাত মুঠাত হবে।
হুম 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 হুম,
এ আপনার 3 মাসে বাজারে দিতে পারবেন। এ পুকুরে ফেলাই তুলেই হবে, খোল আর ফিটটিতে লাগে না ভাই, শুধু খোল হলেই হবে।
আচ্ছা, হুম। আজকে যে সাইজটা দেখছি, এই সাইজটার দাম কত?
হ্যাঁ, তো এই সাইজটার দাম হচ্ছে 500 টাকা কেজি, এক কেজি এই 700-800 পিস।
500 টাকা কেজি। কেজিতে কতগুলো হবে? 700-800 পিস।
হ্যাঁ ভাই,
আচ্ছা, 700-800 পিস হবে এক কেজিতে।
হ্যাঁ ইলশে বাটা
আচ্ছা, ইলশে বাটা। আচ্ছা, এটা যখন বিক্রির উপযোগী হবে তখন কেজিতে কয়টা আসবে?
এক কেজিতে আসবে আপনার ওই 6টা 7টা কেজি হবে, কেজি হবে।
6টা 7টাই কেজি হবে। আচ্ছা আচ্ছা, ইলশে বাটা দেখলাম।
হ্যাঁ, ইলশে বাটা।
এখন এটা কি মাছ দেখবো আমরা?
ও এটা মিনার কাপ ভাই, জাপানি মিনার।
জাপানি মিনার।
হ্যাঁ, এটা মিক্সড, এই যে আইসটা ছাড়াটাও আছে, আইসটালাটাও আছে ভাই।
আচ্ছা আচ্ছা, জাপানি মিনার।
হ্যাঁ, ছোট বড় সব সাইজ আছে আমার কাছে। এই যে ধরেন যেটা যেমন এই যে বড় সাইজ, এই যে এটা হলো বড় সাইজ, এই আর একটা সাইজ, এই যে আপনার এই যে এইটা, এটা আসবে না আপনার এই 400-500।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
গ্রেডিং করেই দিই আমরা মাছ, তো দেখাবো এখন, এই কারণে উঠাইছি বাকেটে জালের থেকে।
আচ্ছা, জাপানি মিনারের একটু চাষবাস সম্পর্কে বলেন তো।
ওই জাপানি মিনারে আপনার যেখানে ফেলাবেন সেখানেই হবে মাছগুলো আর কি আপনার ভালো মাছ,
ভালো মাছ। এরা কি খাবার দাবার খায়?
এ খোল ভুসি ফিট সব খাবে এরা।
সব খাবে।
হ্যাঁ, এই যে এবার এই মাছটা দেখেন, এই মাছটা কেজিতে ভাঙবে আপনার 1500 2000।
হুম।
এই যে এইগুলা 1500 থেকে 2000।
আচ্ছা আচ্ছা। হুম
এই একটা সাইজে, এইটা ভাঙবে আপনার কেজিতে ওই 100-150।
হুম
এইখানে আরেকটা আছে 400-500।
হুম
এই যে মাছ, এই যে হলো সাইজ, এই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে যে জাপানি মিনাটা দেখছি, এটার এক একটা তো এক এক ধরনের দাম, একটু দাম সম্পর্কে ধারণা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এক এক ধরনের দাম তো অবশ্যই। এই যে ছোট, একদম যে ছোট মাছটা, এই ছোট মাছটা আমরা বিক্রি করতেছি ভাই 800 টাকা কেজি, 800 টাকা কেজি এই যে এইটা।
হুম। 800 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর বড়গুলো?
তারপরে আপনার এই যে 500-600 ভাঙা যে মাছগুলা, এইগুলা বিক্রি করতেছি আমরা 600 টাকা কেজি।
হুম। 600 টাকা কেজি।
হ্যাঁ, এই যে একটা মাছ, এই যে এই মাছগুলো ভাঙবে আপনার ওই 100 থেকে 120টা, এইগুলা বিক্রি করতেছি আমরা হলো আপনার 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
হ্যাঁ,
হুম। আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে জাপানি মেয়ে।
জাপানি।
আমরা যে সাইজটা চাইবো ওই সাইজটাই পাবো।
হ্যাঁ, সে সাইজে দেওয়া যাবে, আমার কাছে সাইজ তো সব সাইজ আছে। এই যে দেখছেন না, এই একটা সাইজ, এই যে এটা হবে আপনার 200-250,
হুম। আচ্ছা আচ্ছা
এটা আবার 600 টাকা কেজি।
আচ্ছা।
আর এইটা হলো একদম ধানি সাইজ ভাই।
হুম।
এই যে মাছ জাপানি মিনার হাঙ্গারি দেখেন সব আছে, এই যে আষ্টে ছাড়াও আছে, আষ্টে সব আছে।
এগুলা কেমন দাম?
এইগুলোর দাম হলো আপনার ওই 800 টাকা কেজি।
800 টাকা কেজি। ওকে, আমরা দেখলাম হচ্ছে জাপানি মিনার।
হ্যাঁ, জাপানি মিনার।
ভাই সর্বশেষ আমরা কি মাছ দেখবো?
ওই সর্বশেষ হলো খাসির কলিজা ভাই, এই যে কালীবাউস, খাসির গোশের মতো লাগবে, যে মশলা কালীবাউস অরিজিনালটা ভাই।
খাসির কলিজা, কালীবাউস।
এই যে দেখেন মোষ আছে, প্রত্যেকটা মাছের মোষ আছে, এই দেখেন, এই দেখেন মোষ ধরে ঝুলাই রাখছি, দেখছেন অরিজিনাল মশলা কালীবাউস।
আচ্ছা। হুম হুম। <laughs> বিরাট ব্যাপার। আচ্ছা, কালীবাউসের কি সাইজ এটা?
ও ভাই, এটা আমার কাছে সাইজ আছে দুইটা সাইজ।
দুইটা সাইজ।
এই যে একটা সাইজ আছে আপনার এই 400-500, এই যে এই সাইজটা হবে না 400-500।
হুম। আচ্ছা।
আর একটা সাইজ আছে আপনার ওই 1200-1300 ভাঙবে না, এই যে এই যে এই যে এই সাইজটা ভাঙবে আপনার 400-500।
হুম। আচ্ছা আচ্ছা
আর এই যে এই সাইজটা ভাঙবে আপনার 1200-1300।
আচ্ছা। দাম কেমন?
এই যে ও ভাই, এই ছোটটা রাখবো 1000 টাকা, আর এই যে 400-500 ভাঙা এটা রাখবো আপনার কাছে 800 টাকা।
হুম। 800 টাকা। আচ্ছা আচ্ছা।
এই যে
কালীবাউস 1 কেজিতে আসতে কত সময় লাগে?
1 কেজিতে আসতে ভাই এ তাও 4 মাস, কালীবাস একটু স্লো বাড়ে ভাই, বলে দিলি তো হবে না, মাছ তো বাড়ানো লাগবে।
হুম হুম হুম।
কালীবাস কেজি আসতে তাও 4 মাস 5 মাস লেগে যাবে।
আচ্ছা, আজকে তো আপনার সাথে মোটামুটি কয়েকটা প্রকারের মাছ দেখলাম। এই মাছগুলো আমরা সংগ্রহ করব কিভাবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এইগুলো তো সংগ্রহ করাটা হলো আমাদের পরিবহন ব্যবস্থা আছে, আমরা মাছ অনলাইনে দিয়ে থাকি, সব জায়গায় দিই।
হুম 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 হুম
এখন মাছ তো আমরা পৌঁছাই দিই, মাছ যদি বেশি হয় তাহলে গাড়িতে করে দিয়ে আসি, আর যদি অল্প হয় তাহলে ওই প্যাকেট করে পাঠাই দিই।
হুম।
তারা আমাদের কাছ থেকে যারা যেমনভাবে নেয়, বায়না দেয় কিছু অথবা নগদ টাকা দিয়ে দেয়, দিলে যেভাবে লোকেশন আমাদের জানালে আমরা মাছ পৌঁছে দিই।
আচ্ছা।
মাছ ইনশাল্লাহ সঠিকটাই দিই আমরা। আমাদের প্রতিষ্ঠান এই যে নিজস্ব প্রতিষ্ঠান, এই যে আমাদের এই পুকুরে এইগুলো সবকটা আমাদের, এই তিনটা, এই যে আমার ঘর, আপনারা এখানে আসলেই পাবেন। আর বড় কথা হচ্ছে মানুষের সাথে প্রতারণা করে যারা, এদের থেকে একটু দূরে থাকতে হবে।
হুম।